তো দেখো বাজারে এসেছিলাম আমি আর মাসিমণি। এই যে এটা পছন্দ হয়েছে, আর ওই প্যান্টের পিসটা পছন্দ হয়েছে, এই যে দিচ্ছে। আরও কি কি কেনা যায় দেখা যাক।
নিয়ে দেখাবেন, অপছন্দ হলে পাল্টে দেবো, ঠিক আছে?
নিয়ে একটু শরীর স্বাস্থ্য ভালো আছে।
হ্যাঁ, অসুবিধা নাই।
বড় হয়ে যাবে, ট্রিপল এক্সেল এটা বড় হয়ে যাবে আমার জন্য বড়। এবার ব্লাউজের দোকানে। এই ও মাসি এটা আমি নেব,
এই নতুন এটাতে
আমার কাছে টাকা শেষ।
এই যে এটা, এইটা আমি নিচ্ছি,
এগুলোর থেকে আগে বেছে নাও, তারপর তোমারটা দেখাচ্ছি। হ্যাঁ,
এটা পছন্দ হয়েছে।
এটা আমার বোনের।
আর ওইটা মাসিমণির বোন আছে, মামার মেয়ে, ওর জন্য জামা দেখছি। এই জামাটা দেখো তো মাসি। তো এবার আর একটা দোকানে এসেছি কেনাকাটা করতে। আজকে শুধু কেনাকাটাই হবে।
হ্যালো, হ্যাঁ বগুড়াতে নিয়ে গেছে।
এবার এসেছি ব্যাগের দোকানে। আর
এই দেখো, এই দেখি দিদি, দিদি পিছন
তখন আবার পড়তে গেছে এটার জন্য।
গরমেতে পুরো ঘেমে গেলাম।
এটা তোমাদের ছবি দেওয়া আছে।
এই যে আমাদের ব্যাগ, আরো কিছু আছে। তো এবার এসেছি ফুলের দোকানে, দেখো মালা
হ্যাঁ, ওইগুলো
যা লাগবে যে আগের দিন আমার ফোন করে বলে দিবি।
করছে।
ঠিক আছে। আর তোকে মালার ফটো পাঠিয়েছি গায়ে হলুদের,
হোয়াটসঅ্যাপ নাম্বার
বাবা কি গরম।
দেখেছিস?
কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে।
ভালো করে দেখ, যদি না যায় তো মাথা কেটে নিয়ে যাবো আমি গলায় কিন্তু।
ওই যে লাগেজের ভিতরে সব কিছু।
ফোন করতে হবে, হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিবি, রেখে পাঠিয়ে দিবি।
এই যে, আর এখানে এসে আড্ডা মারছে মাসিমণি।
বিয়ের মালা বলা হয়ে গেছে। আমি শুধু ইয়ে চাইছি, মানে আপাতত।
আসলাম বাড়ি, আবার আগ লাগায়। এই যে দিদা বসে রয়েছে, ওটা বড় মা হয় আমাদের। আর ওই যে আমার মাসি, মার বোন মাসি। এই মাসিটা ছোট না, ছোটটার আগেরটা। আর এই যে মাসিমণি, পছন্দ হয়েছে ব্যাগটা দেখো। এই যে প্যাটি চানা হয়েছে, বনু খাচ্ছে, আর বাবু সোনা কেক খাচ্ছে।
আর আমার সোনা এই দেখো কি করছে।
মেহেন্দি পরানো শুরু হয়ে গেছে 8টার থেকে। এবার মাসিমণিকে মেহেন্দি পরাতে এসেছে। মাসিমণির এটা ননদ, নিজের ননদ, মানে হবু ননদ হবে আর কি, ঠিক আছে। তো পড়াতে এসেছে। আর এই যে মাসির বোন, এটা মামার মেয়ে। আর এই যে আমার আর একটা মামিকে আমার ওই বোনটা, মিতালি বোন পড়াচ্ছে মেহেন্দি। আর আমিও পরবো, মানে সবাই পরবে, সবাই সবাইকে পরিয়ে দেবে, যাই হোক। আর খুব ভালো লাগছে। তো তখন তো গান চলছিল, সেই জন্য ভিডিওটা মানে ভয়েসটা আমি কেটে দিতে বাধ্য হয়েছি। আর এটা হচ্ছে আমার মাসি বলছে, এই আমি এত কষ্ট করে রান্না করেছি, তুই দেখাবি না? তো মাসি অনেক কষ্ট করে, অনেক অনেক কষ্ট করে রান্না করেছে। দেখো পটল চিংড়ি রান্না করেছিল আলু দিয়ে, আর হচ্ছে ভাত ছিল, আর ওদিকে ডাল ছিল। গরম, প্রচুর গরম পড়েছিল, মাসি অনেক কষ্ট করে রান্না করেছিল। আর এই দেখো মাসির বান্ধবী, এটা হচ্ছে মাসির বেস্ট ফ্রেন্ড, খুব কাছে, মানে ছোটবেলার থেকেই এই বান্ধবীটা মাসির সঙ্গে মানে একসাথে পড়াশোনা করেছিল। তো ওর আগে বিয়ে হয়ে গেছিল, ওর একটা ছেলে আছে পিঙ্কি, আমরা বুনু বলি, খুব ভালো। তো এসছে, এসে বলছে ওদি ভিডিও করো আমাদের। তো যাই হোক, তো দেখো আমরা ভিডিও করছিলাম আর ওরা কথা বলছিল। তো তারপরে আমাকে বলছে এই যে মাসির মামার মেয়েটা, ওকে বলছে তোমাকে এবার মেহেন্দি করে দেবো। তো এই দেখো মেহেন্দি করছে আর হাই বলছে। আর ওই কর্নারে দেখো, ওটা তো আমার ছোটো মামি, তোমরা সবাই আগে পরে দেখেছো। হ্যাঁ, তো ছোটো মামি বলছে কি যে খুব সুন্দর হয়েছে। আর ছোটো মামি ননদের বিয়ে বলে কথা, একটু তো সাজুগুজু করবেই সবাই, তাই না? তো এই দেখো এখানে আর এক মামি মানে মেহেন্দি পড়ছিল, তারপরে একটু নাচা গানাও হয়েছিল। যাই হোক, ওই দেখো মাসি বোন কি করছে, আর মাসি তো নাচানাচি করছিল। তো যাই হোক, অনেক ভিডিও করে রেখেছি, ছাড়তে পারছি না, এখানে তো নেটের অনেকটাই প্রবলেম, তোমরা জানো। আর আমি হঠাৎ করে বাড়ি থেকে চলে এসেছি, মানে এই কারণেই এসেছিলাম। হঠাৎ করে তোমাদেরকে জানাতেও পারিনি, আর আমি কোনো ভিডিও করিনি, এত জলদি হুট করে চলে এসেছি। আর আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তো তার জন্য কোনো শরীর মানে ভিডিও করব সেই ক্ষমতাটুকু ছিল না। তো যাই হোক, তো দেখো ভিডিওটা অবশ্যই দেখো, খুব এনজয় করতে পারবে আর খুব ভালো লাগবে। তো যাই হোক, এই দেখো এবার আমরা মেহেন্দি করছি, ভীষণই ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, কেমন লাগছে ভিডিওগুলো বলো, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো দেখো এই দেখো এবার ছোটো মামিকেও মেহেন্দি করিয়ে দিয়েছে।
এই পিঙ্কি টাকা লাইটের সামনে দেখা।
আর এই যে এবার মাসির ওই বান্ধবীটাও করবে মেহেন্দি। তো ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। আর এই মাসিটাকেও তোমরা আগে পরে আমার ভিডিওতে দেখেছো, আমি যখন বাড়িতে এসেছি মাসি আর আমি যখন ঘুরতে টুরতে যেতাম, অনেক ভিডিওতে, অনেক শর্ট ভিডিওতে,
কমেন্ট করে জানিও আমার মামির মেহেন্দিটা কেমন লাগছে।
এই জায়গা বসে করতে হবে।
লং ভিডিওতে অবশ্যই তোমরা দেখেছো।
মামির মাসে ইয়ে।
তো দেখো এবার মামি, এটা তো আমার ছোট মামি, তোমরা কম মানে অনেকেই জানো কম বেশি। আর এটা আমার মাসি, মানে মাসি বলতে মায়ের ছোট কাকার মেয়ে এটা তো। আর আমার তো মানে ভীষণ ভালো বান্ধবী ছিল, তোমরা সবাই জানো। তো বিয়ে হয়ে যাচ্ছে, খুবই ভালো হচ্ছে, ধারে কাছেই বিয়ে হয়ে যাচ্ছে। এই তো আমাদের রানাঘাট বীরনগর বিয়ে হচ্ছে, পাশাপাশি বিয়ে হচ্ছে। তো যাই হোক, এরপরে কিন্তু নাচার পালা। তো আমি আর নাচ করছিলাম না, আমার শরীরটা ভালো লাগছিল না। তো এই দেখো ওরা নাচ করছিল, সেই আমি একটু ভিডিও করেছিলাম। তো তখন মানে গান চলছিল, গানটা দিলে তো জানো কি হবে। আর সেই জন্য আমি মানে কেটে দিয়েছি, কি আর করব বলো, কিছু করার নেই। তো যাই হোক, হ্যাঁ, ভিডিওটা দেখলে তোমাদের সবারই অবশ্যই অবশ্যই অনেক ভালো লাগবে। তো এই দেখো এবার আমরা মানে আমার মায়ের তো এটা বাপের বাড়ি, তো আমরা আসছি ওই যে মাসির জন্য বাজার থেকে যে লাগেজটা কিনে এনেছিলাম, আর একটা গিফট এনেছিলাম, মাসির একটা আংটি করে দিয়েছিলাম। আর ওই দেখো দিদার জন্য একটা শাড়ি নিয়ে এসেছিলাম, আর ওই যে মিষ্টির হাঁড়ি নিয়ে আসছি, মামা বাড়িতে আসছি, দাদু বাড়িতে আসছি, যাই হোক। তো মায়ের বাপের বাড়ি এটা, মায়ের মা তো জানো তোমরা কিছুদিন আগে গত হয়েছিল। আর মায়ের মা বাবা বলতে কিছুই নেই, কাকাটাই আছে। তো যাই হোক, আর ভাই আছে, বোন আছে, মানে একটা দিদি আছে, তো অনেক দূরে বিয়ে হয়েছে, দুটো দিদি আছে। তো যাই হোক, আর এ দেখো আমরা যাচ্ছি, এটা হচ্ছে আমার ওই যে মাসিটার বিয়ে, ওনার মামা। আরে দেখো সবাই আমরা নাচানাচি করছিল এখানে, দেখো। এবার কিন্তু আমাদের জামাইটাও চলে এসেছিল, জামাইটা এসেও একটু নাচানাচি করছিল। ওই দেখো জামাইটাকে দেখে নাও, কত সুন্দর জামাইটা। পরে জামাই মানে আমরা জামাইকেও ফোন করে ডেকেছিলাম, তো জামাইকে দেখতে ভীষণ ভীষণই সুন্দর। তোমরা সবাই অনেক অনেক আশীর্বাদ করো যেন ওরা মানে খুব সুখে থাকে, খুব ভালো থাকে। তো এটার প্রথম বিয়ের প্রথম পর্ব বলে তোমাদেরকে শেয়ার করলাম, আর পুরো ভিডিওটাই আছে, অল্প অল্প করে দেবো, মানে একটু একটু করে, না হলে অনেকটা বড় হয়ে যাবে। শপিং থেকে শুরু করে বৌভাত অবধি অবশ্যই আছে, তোমাদের সাথে সবই শেয়ার করব একটু একটু করে। তো দেখো আমি মেয়েকে নিয়ে প্রচণ্ড ঘেমে গেছিলাম, তো আমার মেয়ে দেখেছো ক্যামেরার সামনে এলে কেমন করে তাকিয়ে থাকে, আর কি নাচ করা শিখেছে। তো আজকের মতো রাখছি।